Class 5-এর স্টুডেন্টরা, আমি আজকে তোমাদের পেজ নাম্বার 130 করাবো। Page number 130, page 130, ঠিক আছে? তাতে কি বলছে? আমরা আজ মাঠে বিভিন্ন সারিতে দাঁড়িয়ে নানা রকম সজ্জা তৈরি করব। আমাদের বন্ধুরা মাঠে এলোমেলোভাবে যেমন খুশি খেলছে। আমরা ঠিক করলাম যে কতগুলো দল করে নতুন খেলা খেলবো। দেখলাম মাঠে 16 জন আছে। আমার বন্ধু রামু বলল, প্রথমে বর্গাকারে দাঁড়াই, তারপর বিভিন্ন দল তৈরি করি। তারপরে লেখা আছে আমরা দাঁড়ালাম, পেজ নাম্বার দেখতে পাচ্ছ এখানে 130, আর আমি এখান থেকে পড়ছি। তাহলে ছেলে মেয়েগুলো এভাবে দাঁড়িয়েছে, কোনটাকে স্তম্ভ বলছে কোনটাকে সারি বলছে এটা তাহলে বুঝে নিতে হবে। তার মানে কোনো একটা যদি এরকম আমি ঘর কাটি, তাহলে ওপর থেকে নিচে সেটা হলো স্তম্ভ, আর এই দিক থেকে এদিকে এটা হলো সারি। তার মানে এটা একটা সারি, এটা একটা সারি, এটা একটা সারি, এটা একটা স্তম্ভ, এটা একটা স্তম্ভ, এটা একটা স্তম্ভ। রামু বলল সামনের দিকে প্রথম সারিতে 8 জন, কিন্তু পাশাপাশি প্রথম সারিতে 2 জন। তাহলে তো বর্গাকারে দাঁড়াতে পারলাম না। কিভাবে সারি ও স্তম্ভে সমান সংখ্যায় দাঁড়াবো? যদি এমন ভাবে সাজাই, এই জায়গাটা দেখো, যদি এমন ভাবে সাজাই, যদি এমন ভাবে সাজাই, এখানে কজন আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে 16 জন স্তম্ভতে দুজন দাঁড়িয়েছে, সারিতে 8 জন দাঁড়িয়েছে। তাহলে বর্গাকার তো হলো না। তাহলে এইখানে এই 16 জনকে আমি কি করেছি? 1 2 3 4, 1 2 3 4, তার মানে সারিতেও 4 জন, স্তম্ভেও 4 জন। এবার সারিতে 4 জন ও স্তম্ভে 4 জন দাঁড়িয়েছি। তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে এই বরাবর হচ্ছে সারি আর ওপর আর এইগুলো হচ্ছে স্তম্ভ। এটা কিন্তু একটু মনে রাখার বিষয়, সারি এবং স্তম্ভের মধ্যে যেন না গুলিয়ে যায়। তাই দৈর্ঘ্যের দিকে 4 জন ও প্রস্থের দিকে 4 জন দাঁড়িয়েছি। দৈর্ঘ্যের দিক বলতে এই দিকটাকে বোঝাতে চাইছে, আর প্রস্থের দিক বলতে এই দিকটাকে বোঝাতে চাইছে। তার মানে মোট 4, 4 গুণ 4 ইকুয়ালস টু 16 জন। এবার আমরা 4টি দলে ভাগ হয়ে গেলাম। প্রত্যেকে অনেকগুলো বোতাম নিয়ে নানা রকম বর্গ তৈরি করলাম। পেজ নাম্বার 131-এ চলে এসো, একদম এইখানে।
প্রথম দল নিল 9টি বোতাম, 9টা বোতাম। তাহলে সারিতে পেলাম বক্স মানে শূন্যস্থান, সারিতে পেলাম 9টি বোতাম, সরি সারিতে পেলাম, সারি মানে এই দিক 1 2 3, তিনটে বোতাম, স্তম্ভে পেলাম 1 2 3, তার মানে তিনটে বোতাম। তার মানে এই শূন্যস্থানগুলোতে 3 আর 3 ফিল আপ করবে। তাহলে বর্গাকারে সাজাতে পেরেছি 9 ইকুয়ালস টু 3 ইন্টু 3, 3 গুণ 3 কত হয়? 9। দ্বিতীয় দলে 12টি বোতাম নিল। 12টি বোতাম মানে কি? এইদিকে সারিতে 1 2 3, তার মানে সারিতে এখানে 3 লিখবে, আর 1 2 3 4 স্তম্ভে 4টে লিখবে। এখানে চলে এসো, এখানে 1 2 3 4 সারিতে 4 আর 1 2 3 স্তম্ভে 3। স্তম্ভ ও সারি সমান হচ্ছে না, তাই বর্গাকারে সাজাতে পারলাম না। তার মানে বর্গাকারে সাজাতে গেলে আমার সারি আর স্তম্ভ একই সংখ্যাযুক্ত হতে হবে। তৃতীয় দল 36টি বোতাম নিল, 36টা বোতাম, তাতে দেখা যাচ্ছে সারিতে 1 2 3 4 5 6, সারিতে 6টি, আর 1 2 3 4 5 6 স্তম্ভে 6টি। 6 ইন্টু 6, এই ব্ল্যাঙ্ক যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই ব্ল্যাঙ্ক জায়গাটায় 36 বসাও। চতুর্থ দল ভাবলো এমন একটা বর্গ তৈরি করব যার সারিতে 5টি বোতাম থাকবে, সারিতে 5টা বোতাম, সুতরাং স্তম্ভেও কটা বোতাম থাকতে হবে? যদি বর্গ তৈরি করতে চাই তাহলে 5টি বোতাম রাখতে হবে, তার মানে এই শূন্যস্থানে 5 লিখতে হবে। তাহলে এইভাবে শুরু করা যাক, 1 2 3 4 5, সারিতে 5, 1 2 3 4 5, স্তম্ভেও 5। এবার এগুলোকে তুমি যদি কমপ্লিট করে দাও তাহলে এরকম চেহারা দেখতে লাগবে। 1 2 3 4 5, সারিতে 5, 1 2 3 4 5, স্তম্ভেও 5, সারিতে 5টি ও স্তম্ভে 5টি, সব মিলিয়ে 5 ইন্টু 5 ইকুয়ালস টু 25টি বোতাম পেলাম। পেজ নাম্বার 131-এর পর আমরা 132-এ যাব। পেজ নাম্বার 132 এইখান থেকে শুরু হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বোতাম না সাজিয়ে বর্গ করে কি পাবো দেখি। মানে আমি তো সারাক্ষণ বিভিন্ন সংখ্যার বোতাম নিয়ে এই অঙ্ক করতে পারবো না। যে বর্গের সারি 7, তাহলে সেই বর্গের সারি 7 মানে তার স্তম্ভ 7, তাহলে তার বর্গ কত হবে? 7 ইন্টু 7 49, 49। তাহলে 49কে আমি 7-এর বর্গ বলবো। একে লিখবো কেমন করে? একে লিখবো 7-এর মাথায় একটা 2 ইকুয়ালস টু 49, মানে 7-এর বর্গ 49, ইংরেজিতে লিখলে 7 ওপরে একটা 2, এটাকে 49, তাহলে লিখতে হবে the square of 7 is 49। চলে এসো, এইটা ফিল আপ করি। ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। 3-এর ওপরে 2 মানে 3-এর স্কোয়ার, 3 ইন্টু 3 ইকুয়ালস টু 9। 4-এর মাথায় 2 মানে 4-এর স্কোয়ার, 4-এর বর্গ মানে 4 ইন্টু 4 ইকুয়াল টু 16। এইখানে 25 দেওয়া আছে। 25 মানে তুমি ভালো করে চিন্তা করে দেখো, 25 মানে কোন দুটো সংখ্যার গুণফল? 5 আর 5কে, মানে 5কে দুবার গুণ করা, বা 25 ইকুয়ালস টু 5 ইন্টু 5, তার মানে 5-এর স্কোয়ার বক্সটা equals to 5 into 5 equals to 25। বাংলায় করতে গেলে 5-এর বর্গ ইকুয়ালস টু, ঠিক আছে। তারপরের যেটা আসছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ 36 লেখা আছে, মানে এইখানে 36 লেখা আছে। 36 মানে 6 গুণ 6 মানে 36 ইকুয়াল টু 6 ইন্টু 6। তাহলে আমি এখানে লিখতে পারি 6-এর বর্গ সমান সমান 6 গুণ 6। আবার এখানে ইংলিশটাও লিখে দিই, 36, তার মানে হচ্ছে 6-এর square equals to 6 into 6। অর্থাৎ এইখানে বইটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এইখানে যা যা ছিল আমি সেটা করে দিলাম। এবার দেখো 1 নম্বর অঙ্কে কি লেখা আছে। জাহানারাদের বাগানে কিছু চারা গাছ বর্গাকারে সাজানো আছে, কিছু চারা গাছ বর্গাকারে সাজানো হয়েছে। একটি সারিতে 11টি চারা গাছ আছে। জাহানারাদের বাগানে গাছের সংখ্যা কত? একটা সারিতে 11টা বর্গাকারে সাজানো, তার মানে বলছে বর্গাকারে সাজানো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এই যে বর্গটা তৈরি হবে 11 ইন্টু 11 মানে 11 ইন্টু 11 121, মানে 11 ইন্টু 11 ইকুয়ালস টু 121টি গাছ লাগানো আছে।
নাম্বার 2-তে চলে এসো। নাম্বার 2-তে কি আছে? ক্যাম্পে প্যারেড করার সময় সৈন্যদের বর্গাকারে সাজানো হলো। ক্যাম্পে প্যারেড করার সময় সৈন্যদের বর্গাকারে সাজানো হলো। একটি সারিতে 12 জন সৈন্য দাঁড়িয়েছে, মোট সৈন্য সংখ্যা কত? এখানে আমি আবার এটা মুছে দিই, এটা না মুছলে সমস্যা। বলছে 12 জন দাঁড় করানো হয়েছে, 12 জন। 12 জন মানে আমি একটু ডট দিয়ে করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে এরকম পুরোটা, তার মানে এখানে বক্স কি করেছে, মোট সৈন্য এখানে লেখা আছে, মোট সৈন্য ইকুয়ালস টু এতজন, সেটা তো বার করতে হবে। That is equals to বক্সের সাথে একটা বক্স, মানে বক্সের সংখ্যা থাকবে, এতজন ইকুয়ালস টু কতজন, 11। এখানে প্রথমেই টোটালটা দেবো না, এখানে 12 জন বলেছে না, 12 ইন্টু 12, তার মানে সব মিলিয়ে 144 জন, 140, 144, 144 জন, তার মানে এটা 144 হবে। এটা 12 into 12 equals to 144, ঠিক আছে। নেক্সট 3 নম্বর, 3 নম্বরে কি বলছে একটু দেখে নেওয়া যাক। 3 নম্বর বলছে একটি খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের, খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। একটি সারিতে 13 জন আছে, কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, তারপরও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল এবং একটি সারিতে 10 জন রইল, কতজন ছাত্র চলে গেল? বেশ চমৎকার অঙ্ক। এই অঙ্কটা দুটো স্টেপে হবে এবং অঙ্কটা কি, কিভাবে কোন স্টেপে হবে আমি একটুখানি এই জায়গাটা ক্লিয়ার করছি। হ্যাঁ, সেটা হচ্ছে প্রথমে 13 জনের সারি তৈরি করা হয়েছিল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে এখানে 13 গুণ 13, 13 গুণ 13 কত? 13 গুণ 13 9 3 3 1 9 6 1, তার মানে 169। এটাকে আমি ইংলিশেই করে দিচ্ছি, 13 into 13 equals to 169। এটা ছিল, কিছু ছেলে চলে গেল, তারপর দেখা গেল 10 জন করে গ্রুপ করা যাচ্ছে, মানে 100 জন, মানে 10 into 10 equals to 100। তার মানে চলে কজন গেল? 169 মাইনাস 100, 69 জন চলে গেল, বা 1169 বিয়োগ 100, 69 জন চলে গেল, তাই না? তাহলে এর মাধ্যমে আমরা পেজ নাম্বার 132 এর যতগুলো অঙ্ক আছে সব অঙ্ক করলাম। আজ এই অবধি। এর পরের দিন আবার আমরা এই 133 পাতা থেকে এখান থেকে করতে শুরু করব। তোমরা অঙ্ক দেখে দেখে করো, ভালো থাকো, সুস্থ থাকো।